এই সংসার জীবনে কেউ আসবে, কেউ যাবে। এই যে যেমন ধরো মেহমান, ঈদের পরে কেউ আসে নাই, এখন আসতেছে ধীরে ধীরে। আমার ননদ এসে চলে গেল, তাদের কি খাওয়ালাম আজকে, কি কি আয়োজন করলাম সেইটা নিয়ে হচ্ছে আমার আজকের ভিডিওটা। দেখতে থাকো, ভালো লাগতে পারে। আর যদি ভালো লেগে যায় তাহলে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। আর যদি নতুন কেউ ভাই ও বোনে বোন হয়ে থাকো তাহলে আমার পাশে থেকে যেও ভালোবাসা দিয়ে। আসসালামু আলাইকুম সবাইকে, আমার সালাম সালাম নিও। আশা করি সবাই ভালো আছো। এই তো আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, সবার দোয়ায় যেমন দোয়া করো তেমনই থাকি। এই তো সংসারের কাজ সব কিছু নিয়ে সব কিছু মিলিয়ে একা হাতে সব আয়োজন করে নিছিলাম, যা মানে তেমন কিছু না। এই তো একটু দুধ নিয়ে আসছে সকালবেলা, দুধগুলা ঢাইলে নিয়ে তারপরে একটু সেমাই রান্না করব। পায়েস রান্না করতে চাইছিলাম, তারপরে একা হাতে কয়টা করব এই জন্যে আর পায়েসটা করলাম না। সেমাইয়ের দুধটা রাইস কুকারে বসিয়ে দিয়ে এই পাশে আমি এই করে নিছি আর কাজগুলা করে নিছি। সেইগুলা আর কি সবসময় করা দরকার। মেহমান আসার আগ পর্যন্ত যতটা সম্ভব আমি মানে তাড়াহুড়া করার চেষ্টা করছি, যাতে আসলে সবার সাথে একটু বসা যায়। তারপরেও তেমন একটা সময় বসতে পারি নাই। আর মেহমানরা আইসা ওই দিক সেদিকে বেড়াইতে যায়, এর সাথে দেখা করে ওর সাথে দেখা করে। এই তো ননদ ননাস আসলে যে সবার সাথে পা অনেক বোন আছে এখানে, আমার বড় যা মেজো যা সবার বাসায় আর কি দেখা করতে যায়, আমার বাসায় আসছে। এখানে ফ্লোরে দুধ পড়ছিল, একটু মোছা দিয়ে নিলাম। আর দু একদিন ধরে মোছাও দেওয়া হয় না, রান্নাঘরটাও তেমন একটা করে মোছা দিই না, তার জন্য একটু আর কি মোছা দিয়ে নিয়ে নিলাম। সকালবেলা দুধটাই তো সব কিছু ঠিকঠাক করে এই যে চলে আসছি একটু ঘরটা ঝাড়ু দিতে। বারান্দায় মানে ময়লা অনেক, একটু পানি পড়ছে, এই জন্যে আর কি পুরা বারান্দা ঝাড়ু দেওয়া হলো না। ঘরটা ঝাড়ু দিয়ে নেব, মেহমান আসতেছে। এখানে আবার একটা বিছনার চাদর বিছিয়ে দিছি, আসলে একটু বসবে। এই বিছানার বিছানায় কেউ থাকে না, এই জন্যে আর কি ভালো একটা চাদর বিছাই না।
অযথা ময়লা হবে, ময়লা হইলে তো হয় সেই অযথা বিছানার চাদর বিছিয়ে রাখলে কেমন ময়লা হয়, এজন্য আর বিছানো হয় না, কেউ আসলে আর কি বিছিয়ে দেওয়া হয়। এদিকে আমি ঘরটা পুরাটা ঝাড়ু দিয়ে তারপরে এই তো মাংস বের করে নিছিলাম অনেকখানি, মানে কোরবানির মাংস একটু বেশি করে এক ঠোঙ্গার মধ্যে রাখছিলাম, ব্যাগে করে রাখছিলাম, ওইটাই বের করছি যে একটু কাইটা কুইটে আর কি রেখে দেবো, কতখানি কতখানি রান্না করব। আর এইভাবে কাইটা রেখে দিলে আর কি পরে যদিও বের করি তাহলে আর কাটতে হয় না, ময়লা বাছা লাগে না। ময়লাটা হয়তো দেখে শুনে সুন্দর করে বাইছে বুইছে রেখে দেব। আর আলাদা করে আবার পিঠার জন্যে মাংস রেখে দিছিলাম, সেটুকু বের করে তারপরে মেহমান আসলে পরে, এই তো আসছে যে আমার ননদ থাকার উদ্দেশ্যে আসে নাই, এই রাত থাকবে না, ননদ ননাস থাকলে তো তাদেরকে আপ্যায়ন করতেই হবে। তা ননদ ননাস এদের জন্যে বেশি আপ্যায়নটা একটু চেষ্টা করা লাগে, ভালো কিছু করা লাগে। আর আমার বোনও বিকেলবেলা আসছে, আবার ননদ আসছে। ননদের খাওয়িয়ে টাওয়িয়ে বিদায় দেওয়ার পর পরই আমার বোন চলে আসছে, মেয়ে বাচ্চা টাচ্চা নিয়ে, সব মেয়ের নাতি আর কি সবাই এসেছে। হঠাৎ করে ফোন দিয়ে বলে যে আসতেছি, আমি তো অবাক। তাহলে বললাম যে একটু সকালে বলতা, একসাথে সবার সবার আয়োজনটা একটা একটু বেশি হয়ে যেত। তা ওই তো রান্না করছি, ননদের ননদের মেয়ে আবার রেখে আসছে বাসায়, আবার কিছু না দিয়ে দিলেও তো হয় না। এখানে আমি তো একটু সেমাই রান্না করছি, উপরে একটু কিশমিশ দিয়ে দিলাম। এখানে যে তারা আসছে, আমাদেরই আমগুলা নিয়ে আসছে। আমার ননদ শুধু আমাদের বাসায় আসছে যে এক ফালি কলা, এক ফানা কলা নিয়ে আসছে, তাদেরকে আর কি কলা দেবো কি, এই তো চিন্তা করলাম যে আমটা কেটে তাদের সামনে দিই, এখন একটু খাক, তারপরে এদিক সেদিকে বেড়ায়, তারপরে দুপুরে খাওয়া দাওয়া হবে। আর রান্নার পরে চলে যাওয়ার সময়ও যে কিছু দিয়ে দিলাম, সেমাই করছিলাম, সেমাই এক বাটিতে করে দিয়ে দিছি, প্লাস্টিকের বাটিতে করে দিয়ে দিছি দুই বাটিতে, এক বাটিতে গরু মাংস দিছি, আরেক বাটিতে সেমাই দিয়ে দিছি। যে বিকেলবেলা থাকলে হয়তো তারাই তো খাইতো, এজন্যে আর কি দুপুরবেলা যখন দুপুরে খাবার খাইলো তখন আর তো সেমাই খায় নাই, এজন্য একটু বাটিতে করে সেমাইটা দিয়ে দিলাম। বললাম যে সেমাইটা খাইলেন না, তাহলে একটু দিয়ে দিই সাথে করে আর কি, নিয়ে গেল। আর তার মেয়ে রেখে এসে, ননদের মেয়ে, তার জন্য একটু গরু মাংস রান্না করছি, ওইগুলা দিয়ে দিলাম। পোলাওটা একটু কম করে রান্না করছি আর কি, আর একটু বেশি করলে আর পোলাওটাও দিয়ে দেওয়া যেত। ওই ওইটা আমি চিন্তাই করি নাই, যে শুধু চিন্তা করছি যে একটু গরু মাংস সাথে দিয়ে দেবো।
আর নিজের বোনদের জন্যে অতটা চিন্তা করি না, দিলে দেই, না দিলে না দেই, রান্না করলে করি, না করলে না করি। নিজের বোন বলতে কথা, নিজেদের বোনেরা অত ভুল ধরে না যে আমাদের খাওয়াইলো না কেন, আমাদের জন্য আয়োজন করলো না কেন। আর ননদ ননাস এটা সবাই জানে, ননদ ননাসরা একটু ভুল ধরেই, সব সময়ই ভুল ধরেই। একটু কেমন বেশ মানে উচনিচ হইলেই তারা মনে করে যে এই তো আমাদের একটু খেয়াল কম করলো। সেই রকম না, আমি যথেষ্ট পরিমাণের মানে আপ্যায়ন করার চেষ্টা করি। এই ননদ ননাস আসলে তাদের জন্য একটু বেশিই করি, তাদের আর কি জিজ্ঞেস করি না যে আপনাদের জন্য কি কি আয়োজন করব। আর আমার বোন আসলে আমার বোনের সাথে পরামর্শ করি কখন কোন রান্নাটা রান্না করব। এইরকম হচ্ছে বোনের মধ্যে বোনের সম্পর্ক, ননদ আর ভাবির মধ্যে এরকম সম্পর্ক, সবাই জানে ননদরা কেমন হয়। যত ভালোই হোক তার মধ্যেও আবার একটু ভুল ধরবে। এখানে যে আমি বদনাম করতেছি না নদন ননদ ননাসদের, আমার ননদ ননাস যথেষ্ট পরিমাণ ভালো মানুষ তারা, তাদের বলতে হয় না কখনো, আমি যা যা করে দেই তারা চুপচাপ খায়, আর কি করে দেই বলেই খায়। এই তো আমি ভালো কিছুই করি সবসময়ই, কখনো মানে কথা বলার যে একটা স্কোপ থাকা যে আমাদের জন্য এই করলো না সেই করলো না, সেরকম আমি চান্স দেই না। আমি যথেষ্ট পরিমাণে আপ্যায়ন করার চেষ্টা করি। মানে এই ভাইদের কাছে বোনরা আসবে, আমরাও তো ভাইদের কাছে যাই, আমাদেরও খারাপ লাগবে যদি আমাদের জন্য কিছু না করে। সেরকমই মনে করি এরা তো ভাইয়ের আশায় ভাইদের বাসায় আসে যে একটু বেড়াবে, ভালো কিছু খাবে, মানে আদর যত্ন পাওয়ার একটা আশা, মানে এইটার লোভ সবারই থাকে ভাইয়ের বাড়িতে থাকলে গেলে। এই তো এই যে এই কলাগুলা নিয়ে আসছে আমার ননদে, আমার আবার এই কলাগুলা সবরি কলাই, কলাগুলা তেমন একটা মজা লাগে না, এই মিষ্টি কম। আর আমাদের যে ছোট ছোট কলাগুলা আনে ওইগুলা আর কি মিষ্টিটা আছে বেলে বেলে, ওই কলাটা খাইতে আমার খুবই ভালো লাগে। এই তো গরু মাংসটা রাইস কুকারেই চড়িয়ে দিছি, আর কি হলুদ মরিচের সব কিছু দিয়ে এখানে বসিয়ে দিছি। এখানে আমি যে একটু পোলাও রান্না করে নেব, আর আগে ভাত রান্না করে নিছি। আমার ওই যে আসার আগেই বলছে যে আমাদের জন্য পোলাও করা লাগবে না, তারপর ভাত রান্না করে রেখো। তা আবার সাথে নিয়ে আসছে আমার নন্দর ইয়ে মানে নাতিন। বলো নাতিনকে যদি একটু পোলাও না খাওয়াই তাহলে আমারই কেমন জানি লাগছিল যে ভাত রান্না করব, যদি নাতিনের জন্যে একটু পোলাও রান্না করি খুশি হবে আর কি। এইতটুকু চিন্তা করে আড়াই পট চালের পোলাও রান্না করছি আর এক পট চালের ভাত রান্না করছি। এই তো সেই পোলাওই সবাই খাইছি আমরা, কিছু ভাতও খাওয়া হয়েছে এভাবে। এই তো একটু মানে এতটুকুই আয়োজন করছি এত কিছু করি নাই আর কি। অনেক কিছু করতে গেলে শরীরেরও একটা সুবিধা সুবিধা আছে। কেউ তো নাই আমার পাশে, কাজের লোক থাকলে নয় আর সব কিছু আগিয়ে দিত, নিজে নিজেই সব কিছু করতে হয়েছে। আমার মেয়েটা অত বড় হয় নাই যে নিজে থেকে সব কিছু করবে, ডাইকে আইনা বলতে হয় যে এটা করো সেটা করো। আর যে ওর ফুপুর আসছে, যাইয়া বলছি যে তোমার ফুপুর আসছে দেখা করো, এই তো তারপরে উঠে এসে দেখা করছে। আবার যে ঘরে চুপ করে বসে রয়েছে। আমার হাত হাতে থেকে যে কাজগুলা নিয়ে একটু করবে যে কি করার লাগবে বলো। মেয়েটা বড় হয়েছে কিন্তু মনের থেকে বড় হয় নাই, এমনিতেই বড় হয়েছে, মনটা সেই ছোটবেলার মনেই রয়েছে। এই তো যে এই তো সামনে বসে আছে আমার ননদের নাতিন, সে যেন কি বলতেছিল আর চিপস খাবে বলে সে বায়না ধরছে। এখন তো চিপস আইনা দেওয়া হয় নাই, দিছে আবার পরে। সব বিকালবেলার নাস্তায় যে চা আর ওই যে শিং মানে পুরি মোগলাই এগুলা নিয়ে এসে আমার বোন বিকেলবেলা আসছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভালো থাকো, সুস্থ থাকো, এই শুভকামনা আজকে শেষ করতেছি। আবার কোনো নতুন ভিডিওতে কথা হবে। এই তো দেখো আংটিটা পরছি আমার বোনের মেয়ের, নতুন আংটি কিনছে এই জন্য দেখাইলো। আর মেহেন্দিটা কেমন হয়েছে জানিও। আল্লাহ হাফেজ।